হরে কৃষ্ণ, শুভ পুত্রদা একাদশী। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব ইসকন সিটিতে আয়োজিত পুত্রদা একাদশীর মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ বিতরণ। তো আপনারা আজকে সকলে আমাদের সাথে যুক্ত হয়ে দর্শন করুন ভক্তদের মহাপ্রসাদ আস্বাদন। তো আমরা দেখব কি কি প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একাদশী সবজি করা হয়েছে, সাবু ভুনা করা হয়েছে, তারপরে সাবুর পায়েস করা হয়েছে। তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থাকুন এবং ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন। একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি, একাদশীর মহাপ্রসাদ আস্বাদনকারী ভক্তবৃন্দ কি যায়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা যারা একাদশী ব্রত পালন করছেন আপনারা অবশ্যই চারটি বিধিনিষেধ পালন করবেন এবং পঞ্চ রবিশস্য বর্জন করবেন। চারটি বিধিনিষেধ হচ্ছে আপনি সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য, চা, পান, বিড়ি, সিগারেট এগুলো বর্জন করে চলবেন। সমস্ত প্রকার অবৈধ সঙ্গ বর্জন করবেন, আমিষ আহার বর্জন করবেন, দ্রুত ক্রিয়া, জুয়া খেলা বর্জন করবেন এবং অবশ্যই পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। পঞ্চ রবিশস্য হচ্ছে ধান, গম, যব, সরিষা, ডাল, তিল, এই জাতীয় দ্রব্য থেকে যা কিছু উৎপাদন হবে আপনারা সমস্ত কিছু বর্জন করে একাদশীতে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। যেমন আমরা একাদশীতে সবজি হিসেবে আপনারা পেঁপে, কাঁচকলা, আলু, ফুলকপি, তো এই সমস্ত সবজি দিয়ে আপনারা একাদশীর সবজি রন্ধন করতে পারেন। এবং আপনারা যারা গৃহে একাদশীর সবজি রন্ধন করতে চান আপনারা অবশ্যই সানফ্লাওয়ার তেল অথবা ঘি ইউজ করতে হবে এবং অবশ্যই সরিষার তেল, সয়াবিন তেল বর্জন করে চলবেন। এবং পাশাপাশি আপনারা বিভিন্ন ফল, বাদাম, কলা এগুলো আপনারা ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। এবং একাদশীতে অবশ্যই আপনারা যতটুকু সম্ভব সবথেকে বেশি পরিমাণ হরিনাম সংকীর্তন জপ করবেন, ভগবানের চিন্তায় মগ্ন থাকবেন, গীতা অধ্যয়ন করবেন, সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করবেন। এইভাবে আপনারা সমস্ত দিন কৃষ্ণ ভাবনায় থেকে একাদশীর দিনটি অতিবাহিত করুন এবং একাদশীর পূর্ণ ফল লাভ করুন। জয় একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা যারা এখনও একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেননি আপনারা অবশ্যই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমাদের পেজে শ্রবণ করবেন। এবং আজকের এই একাদশী এবং আজকের এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, কেউ যদি নিষ্ঠা সহকারে আজকের এই ব্রত পালন করে থাকেন তাহলে সে পুত্র সন্তান লাভ করতে পারবেন এবং পুত নামক নরক থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে আমাদের সাথেই থাকুন এবং ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন। হরে কৃষ্ণ।
দে বাবা, তোর তালটা মার কাছে দে, অত সময় দে মার কাছে দে।
আমরা একটু একসাথে দিয়ে দেন,
দে বাবা, দে মার কাছে দে।
একবারে আসো আসো।
লই আই.
সামনে যাও, সামনে যাও, জুতা পরো না, জুতা পরো।
আমরা একটু দেন, আমরা তো
অল্প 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 অল্প।
যারা খাইছে দুইবার এরা বেশি, আমি তো একবার।
দেন। আরে নেন নেন।